প্রতিটি স্বাধীন দেশে একটি করে জাতীয় সঙ্গীত রয়েছে, যেটি সে দেশের সৌন্দর্য, সার্বভৌম ও স্বাধীনতার প্রতীক হিসাবে কাজ করে এবং প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীত সে দেশের মানুষের কাছে সেরা ও সুন্দর। তা সত্ত্বেও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বিশ্বের সবচেয়ে সুন্দর দশটি জাতীয় সঙ্গীত সম্পর্কে, যেগুলো শোনার পর অন্য ফিলিংস কাজ করে। সেই জাতীয় সঙ্গীতগুলি শুনতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই তালিকায় দশম স্থানে রয়েছে কাতারের জাতীয় সঙ্গীত আসসালাম আমির, যার বাংলা অর্থ আমিরের প্রতি শান্তি, যেটির লেখক শাইখ মোবারক বিন সাইফ আল থানি এবং আব্দুল আজিজ নাসাইব, যেটির সুরকার হলেন আল উবাব, যেটিকে উনিশশো ছিয়ানব্বই সালে কাতারের জাতীয় সঙ্গীত হিসাবে নির্বাচন করা হয়।
قسما بمن نشر الضياء، قطر ستبقى حرة تسمو بروح الأوفياء. سيروا على نهج الأولى، سيروا وعلى ضياء.
নয় নম্বরে রয়েছে তুরস্কের জাতীয় সঙ্গীত ইস্তিকাল মার্শি। ইস্তিকাল মার্শি জাতীয় সঙ্গীতটিতে তুরস্কের স্বাধীনতা, বিশ্বাসের প্রতি স্নেহ, স্বাধীনতার আশা, ভক্তি এবং ত্যাগের গুণাবলী তুলে ধরা হয়েছে। মেহমেদ আসিফের ইস্তিকাল মার্শি গানটিকে উনিশশো একুশ সালে তুরস্কের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়, যেটির সুরকার হলেন উসমান জেকি উঙ্গের। আট নম্বরে রয়েছে নেপালের জাতীয় সঙ্গীত সয়থুঙ্গা ফুলকা হামি, যার বাংলা অর্থ শতকলি ফুলের আমরা একটা মালা নেপালি, যেটিকে দুই হাজার সাত সালে নেপালের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়। এই গানটি লিখেন বেকুল মাইলা এবং সুর দেন অম্বর গুরং।
सयौँ थुङ्गा फुलका हामी एउटै माला नेपाली, सार्वभौम भई फैलिएका मेची महाकाली।
সাত নম্বরে রয়েছে সৌদি আরবের জাতীয় সঙ্গীত আসসালাম আল মালাকি, যার বাংলা অর্থ দীর্ঘজীবী হোক রাজা। এই সঙ্গীতটিতে আল্লাহর প্রশংসা, সৌদি আরবের রাজাকে দীর্ঘজীবী হওয়ার কথা বলা হয়েছে। এটির লেখক ইব্রাহিম খাফাজি এবং গায়ক মিশরীয় আব্দুর রহমান আল খাতেব, যেটিকে উনিশশো পঞ্চাশ সালে সৌদি আরবের জাতীয় সঙ্গীত হিসাবে নির্বাচন করা হয়।
للمجد والعلياء مجدي لخالق السماء، وارفع الخفاق أخضر يحمل النور المسطر، رددي الله أكبر يا موطني.
ছয় নম্বরে রয়েছে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত শ্রীলঙ্কা মাতা। কেউ বলেন এটির লেখক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আবার কেউ বলেন লঙ্কা কবি আনন্দ সামারাকুনের, যেটিকে উনিশশো একান্ন সালে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়। পাঁচ নম্বরে রয়েছে কানাডার জাতীয় সঙ্গীত হে কানাডা, যেটিকে উনিশশো আশি সালের একই জুলাই কানাডার জাতীয় সঙ্গীত হিসাবে নির্বাচন করা হয়, যেটির রচয়িতা ও সুরকার ক্যালিক্সা লাভালি। চার নম্বরে রয়েছে পাকিস্তানের জাতীয় সঙ্গীত কওমি তারানা। কওমি তারানা গানটিকে উনিশশো বাহান্ন সালে পাকিস্তানের জাতীয় সঙ্গীত হিসাবে নির্বাচন করা হয়, যেটির রচয়িতা হাফিজ জলন্ধারী এবং সুরকার আহসাদ গোলাম আলী ছাগলা। গানটিকে জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করার পরের বছরেই এগারো জন শিল্পী দ্বারা রেকর্ড করা হয়।
তিন নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় সঙ্গীত the star স্প্যানগেল্ড, যার বাংলা অর্থ তারকাখচিত ফলক। এ জাতীয় সঙ্গীতটির রচয়িতা ফ্রান্সিস স্কট কি, যেটি তার লেখা Defence of Fort M Henry নামক বই থেকে নেওয়া হয়েছে, যেটির সুরকার হলেন জন স্টেফোর্ড স্মিথ। দুই নম্বরে রয়েছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, যেটির রচয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যেটি তিনি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় রচনা করেন, যেটির সুরকার বাউল গায়ক গগন হরকরার। তার গান আমি কোথায় পাব তারে থেকে এই গানটির সুর নেওয়া হয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পরের বছর উনিশশো বাহাত্তর সালে আমার সোনার বাংলা গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে নির্বাচন করা হয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি।
প্রথম স্থানে রয়েছে ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে, যেটি জাতীয় সঙ্গীতের পাশাপাশি ভারতের রাষ্ট্রীয় সঙ্গীত। বাংলা ও তৎসম ভাষায় রচিত গানটির রচয়িতা ও সুরকার হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যেটিকে উনিশশো পঞ্চাশ সালে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়।
गण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना।